এই যে দেখেন প্রেস্টিজ কোম্পানি, এই যে বাইরে ভিতরে অ্যাসেস পাম্প সিস্টেম। এই যে দেখেন এটা আছে 3 লিটার ক্যাপাসিটি, অনলি চা বিক্রি করেন তাও নিতে পারবেন।
হ্যান্ডের ধরে অনেকে
24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা।
দূর ভাই, আপনি এই কথা কইেন না তো, 24 ঘন্টা গরম থাকে।
এটা মিয়াকো কোম্পানি প্রোডাক্ট ভাই, কমেট মিয়াকো কোম্পানি প্রোডাক্ট 4। তারপর আর কি চান, ডাবল লেয়ার, তার কি সুবিধা চান, এই যে এই জায়গা ডাবল লেয়ারের ভিতরে 2.8 লিটার কালার হবে দুইটা, 2.5 লিটার কালার আছে দুইটা, সবগুলোর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এর চেয়ে মানে এই জায়গা দেখতেছেন 2.
3। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার চমৎকার সব ফ্ল্যাক্স কালেকশন এবং কমার্শিয়াল আপনারা দেখতে পাচ্ছেন। যারা কমার্শিয়াল নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারেন। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি এবং ভিউয়ার সবাই ভালো আছেন তো?
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে হঠাৎ করে কমার্শিয়াল সব আইটেম
এই যে সামনে তো শীত ভাই, বেশি তো দেরি নেই। এটা বাসা বাড়ি বলেন বা দোকানে বলেন বা যে কোনো চায়ের দোকানে বলেন, এগুলো ইউজ হয়, ইউজ হয় না, যে কোনো অফিসে ইউজ হয়।
অবশ্যই ইউজ হয়,
আপনি দেখা যায় একটা কথা আমি বলি, যারা জব করেন সকালবেলা 5 টাইম গোসল করতে হয়, গোসল করতে হয় দেখা যায় 20-25 লিটার পানিতে এরকম একটা কেতলি পুরোপুরি যদি পানি গরম করেন 2 লিটার যদি ডাইলা দেন পানিটা নষ্ট হয়ে গেল, ঠান্ডার অনুভবটা থাকলো না। দেখা যায় আপনার বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, গোসল করাবেন দুপুরে, তবে আপনার একটা বড় গামলাতে 15-20 লিটার এরকম একটা পানি ইয়ে করে ঢেলে দিবেন, বড় এনাফ।
2 লিটার পানি গরম করে দিলে হয়ে গেল,
আর যারা বৃদ্ধ মা বাবা আছে, মুরব্বী আছে যারা, তারা তো অজু অজু করতে হয়। দেখা যায় আরেকটা কথা হচ্ছে যে অনেকে দেখা যায় দোকানে 5-6 জন লোক আসলো, চা বানিয়ে দিল, আনস্ট্যান্ড। এটা যদি গরম হয় 1 মিনিটের ভিতরে আনস্ট্যান্ড হয়ে যাবে, অটো। এটা ওয়াট বেশি, আনস্ট্যান্ড এটা অটো তো ভাইয়া, ওয়াট বেশি, 1500 ওয়াট।
ইনস্ট্যান্ট গরম।
একটা জিনিস হচ্ছে এটা দ্রুত হবে, 1500 ওয়াট আপনার যে কোনো লোক আসবে দ্রুত চাটা বানিয়ে দিতে পারবেন। এক কথা হচ্ছে দোকানে বলেন, অফিসে বলেন, বাসা বাড়িতে এগুলো ইউজ হয়।
তাহলে আমরা একটা একটা করে দেখি ভাই।
অবশ্যই আর বেশি দেরি করবো না। তো ফার্স্টে আমি এ পাশ থেকে শুরু করতে চাচ্ছি ভাইয়া।
ওকে,
এটা আছে বাজাজ ব্র্যান্ডের 2.5 লিটার, কালার আছে দুইটা। 2.5 লিটার এটা রাখতেছি অনলি 1350 টাকা, কালার আছে দুইটা।
আচ্ছা,
তারপরে আসেন এর একটা আছে পেস্টিস, এক একবার এক এক নামে আসে, এক একবার ওয়াটপাট নামে, এক পেস্টিস নামে আছে। সবগুলোর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ওটা আপনি দেখবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে আমি আপনাকে দেখাই দিব।
ওকে,
অবশ্যই দেখেন ডাবল লেয়ার, বাইরে ভিতরে আছে, বাইরে প্লাস্টিক। গরম অবস্থা তাপ লাগবে না, গরম অবস্থা ধরতে তাপ লাগবে না। 2 লিটার ক্যাপাসিটির দাম পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা,
তারপর আসেন ভাইয়া, এই আরেকটা আছে বাজাজ ব্র্যান্ডের ডাবল লেয়ারের ভিতরে, ডাবল লেয়ারের ভিতরে 2.8 লিটার কালার হবে দুইটা, দেখতেছেন কালার হবে দুইটা, অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা, কালার হবে দুইটা।
1450। আচ্ছা, Capacity 2 litre, 2 litre 3 লিটারের কাছাকাছি।
2.8 litre, 8 litre একটা প্রোডাক্ট খুলে দেখাই। হ্যাঁ দেখেন একবারে ডাবল লেয়ার করা, অনলি 1450 টাকা। তারপরে আসেন প্রোডাক্ট তো আজকে জানি আসছি, এই যে কেয়ামের প্রোডাক্ট আনছি দুইটা। এক কথা হচ্ছে এগুলা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন যারা দেখবেন। এই যে কেয়ামের, এটা হচ্ছে ডাবল লেয়ার, এটা হচ্ছে এসএস, অনলি 1000 টাকা।
ফুল এসএস,
1.8 লিটার, এটা আছে 1.8 লিটার, অনলি 1000 টাকা। সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই পাচ্ছেন আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন,
তারপর আসেন সোনাম দণ্ড মিয়াকো ব্র্যান্ড, এটা সবারই মুখে মুখে চেনা। এটা আছে 1 লিটার ক্যাপাসিটি, ডাবল কোটেশন, বাইরে প্লাস্টিক ভিতরে আছে, অনলি 1200 টাকা। 1 লিটার ক্যাপাসিটি, যারা ট্যুরিস্টে যান, ট্রাভেলসে যান, অনলি 1200 টাকা, 1 লিটার ক্যাপাসিটি। অটো, সবগুলো অটো, দ্রুত পানি হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে এগুলা অবশ্যই।
অফ হয়ে যাবে। ওকে,
তারপর আসেন, এটা এই জায়গায় অটোমেটিকলি টাইমার উঠে, দ্রুত কতক্ষণের ভিতরে হচ্ছে, এই যে দেখতেছেন না নাম্বার আছে,
কোথায় টাইমার উঠে ভাই? ভাই ভিডিওতে তো বোঝা যাবে না, এই যে এখানে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ভিতরে দেখেন SUS 304।
আচ্ছা,
তারপর আর কি চান, ডাবল লেয়ার, 2 লিটার ক্যাপাসিটি, দাম পড়বে অনলি 2250 টাকা, অনলি 2250 টাকা। 2 litre capacity, double protection, double layer দেওয়া আছে, অটোমেটিকলি দ্রুত হবে। তারপরে আসেন যারা গ্লাসের ভিতরে চাচ্ছেন,
বাহ, এখানে চা করতেছে না, পানি গরম সবই দেখা যাবে।
দেখা যাবে সুন্দর, সার্ভ করতে পারবেন সুন্দর ইজি হবে। দেখেন 1.8 লিটার, এর দাম পড়বে অনলি, প্রাইস পড়বে 1500 টাকা, অনলি 1500 টাকা। তারপর আসেন এই আরেকটা আছে মিয়াকোর ভিতরে, খুবই আনকমন। দেখেন ভাই, ওগুলো যারা দেখবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবে। এটার দাম পড়বে অনলি 2 লিটার ক্যাপাসিটি 1700 টাকা, অনলি 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, যতগুলো আছে সবগুলোর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ইলেকট্রিক ফাংশন। দেখছেন কি সুবিধা, এর চেয়ে তার কি সুবিধা আছে?
ভাই এটা কি ভাই?
এই যে এই জায়গা, মানে এই জায়গা অন করলাম, অফ, শেষ, অটো অটো, দেখছেন অটো।
Lock and lock system totally,
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ার করা, 2.3 লিটার, দাম পড়বে অনলি 2200 টাকা, 2.3 লিটার, 2.5 লিটার কাছাকাছি।
প্রায় 2.5 লিটারের কাছাকাছি।
ভিতরে অ্যাসেস বাইরে আছে, ডাবল লেয়ার দেখতেছেন, এই 304 অ্যাসেস দেখা আছে, ডাবল লেয়ার, অনলি 2200 টাকা, 2200 টাকা, মিয়াকো কোম্পানি প্রোডাক্ট দেখতেছেন।
দাম কত বললেন? 2200 টাকা।
তারপরে আছে চা যে বানাবেন একটা কফি মেকার তো লাগবে রিচার্জেবল, তাই না? এটা রিচার্জেবল আছে অনলি 580 টাকা, অনলি 580 টাকা। দেখতেছেন কফি মেকার অনলি 580, রিচার্জেবল, চার্জ দিতে পারবেন। তারপরে আসেন ভাই, কিছু ফ্লাক্স আছে বাসা বাড়িতে এগুলো লাগে। অপশনটা দেখছেন কি অপশন,
বুঝি নেই ভাই, আবার দেখেন।
এই যে অপশনটা দেখছেন আপনি, এই যে সুইচ অন অফ, এই যে লেখাই তো আছে, সাইজ হবে দুইটা, অন অফ system.
ওইটা অন অফ, ও close Open close open.
এই যে লেখা আছে ভাই দেখেন অন অফ, দেখতেছেন ভিতরে কাজ এগুলা, সাইজ হবে দুইটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝছি এখন।
এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, এই যে কমেট মিয়াকো কোম্পানির, সাইজ 1 লিটার আছে, 1.6 আছে, সাইজ আছে দুইটা, দুইটা সাইজ আছে। 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা।
দূর ভাই, আপনি এই কথা কইেন না তো, 24 ঘন্টা গরম থাকে।
এটা মিয়াকো কোম্পানি প্রোডাক্ট ভাই, কমেট মিয়াকো কোম্পানি প্রোডাক্ট। এটা রাখতেছে অনলি 1000 টাকা। এটা আছে 1.6, এটার দাম পড়বে অনলি 1200 টাকা, দুইটা সাইজ অনলি 1200 টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে ফুড সিস্টেম, এটা হচ্ছে 1.6 লিটার আজনুর কোম্পানি, এটার দাম পড়বে অনলি 1000 টাকা, 1.6 লিটার।
আজনুর তো ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কাজ, ওগুলো কিন্তু ভিতরে কাজ, অনলি 1000 টাকা, 1.6 লিটার। তারপরে আসেন রিগাল ব্র্যান্ডের প্রোডাক্ট, রিগাল সবারই এটা পরিচিত।
রিগাল, RFL রিগাল,
হ্যাঁ, এটা হচ্ছে একবারে গরমে গ্যারান্টি 100% থাকবে। এটা আছে 1 লিটার ক্যাপাসিটি আছে, দেখেন প্যাঁচ হবে কিন্তু এটা ভাইয়া, এটা প্যাঁচ হবে, ক্যাপ আছে কটা দেখেন। তারপরে আরেকটা আছে, এক কথা হচ্ছে এটা জাপানি মডেল বলা হয়, বাইরের প্রোডাক্ট। 1 লিটার আছে 1250 টাকা। তারপরে আছে এটা হচ্ছে 1.8 লিটার 1500 টাকা। গরমে গ্যারান্টি থাকবে 100% রিগালের, 24 ঘন্টা গরম থাকবে এটা।
ওইটাও রিগালের। আচ্ছা,
আমার পরিচিত যারা নিচ্ছেন অবশ্যই কোনো কমপ্লেন পাই নাই। এটা আছে যারা বড় চাচ্ছেন, চার দোকানে ইউজ করবেন, বাসা বাড়িতে বেশি পানি লাগে না, অজু টজু করতে হয়, গরম পানি আগে করে রাখলেন, দেখেন পাম্প সিস্টেম।
বা অফিসিয়ালি ইউজ করা যায়।
হ্যাঁ, এই যে হ্যান্ডেল ধরে অনেকে চা বিক্রি করেন তাও নিতে পারবেন। 2.6 লিটার দাম পড়বে অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা 2.6 লিটার। তারপর আসেন ভাই কমার্শিয়াল, এই যে কমেট মিয়াকো কোম্পানির প্রোডাক্ট, এটা 3.5 লিটার অনলি 2200 টাকা। এটা ভিতরে 3 লিটার আছে 2000 টাকা, কমেট কোম্পানি, এটা মিয়াকো।
3.5 লিটার।
দেখেন সিস্টেমটা দেখেন কি, এই যে পাম্প সিস্টেম। যারা চা বিক্রি করেন অফিসে বা বাসা বাড়িতে, এটা বেশি পানি যাদের প্রয়োজন তারা ইউজ করবেন। এটার দাম পড়বে অনলি 2200 টাকা, 3.5 লিটার। 3 লিটার আছে, এটার দাম পড়বে 2000 টাকা। তারপরে আসেন
ওয়াও, এটা সবচেয়ে সুন্দর ভাই।
কেয়ামের প্রোডাক্ট ভাই, এটা 3 লিটার, দেখেন,
ভাই এটা আউটলুকটা তো চমৎকার।
দেখছেন ইজি পাম্প সিস্টেম ভাই, পাম্প সিস্টেম। এই যে দেখেন এটা আছে 3 লিটার ক্যাপাসিটি অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা। গরম থাকবে 15 ঘন্টা।
15 ঘন্টা
হ্যাঁ, এটা যারা চাটা ইউজ করেন, বিক্রি করেন, দোকানে ইউজ করবেন, বাসা বাড়িতে সুন্দর হবে। কেয়ামের প্রোডাক্ট, কেয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট 3 লিটার দেখেন অনলি রাখতেছি 1500, ইয়া 1700 টাকা ভাইয়া, অনলি 1700 টাকা রাখতেছি। তারপরে আসেন এসএস এর ভিতরে যারা চাচ্ছেন, বাহিরের ভিতরে এসএস, অনেক হেভি ভাই, অনেক হেভি এটা।
ফুল এসএস,
এটা পেস্টিস কোম্পানি দেখতেছেন, পেস্টিস, এই যে দেখেন পেস্টিস কোম্পানি, এই যে বাইরে ভিতরে এসএস। তবে একটা কথা বলে দেবো, এর আগের বছর আমি ফ্লাক্স বিক্রি করছি ভাইয়া, আপনার চ্যানেলে অ্যাড দিচ্ছে, আমি বিক্রি করছি। এই পেস্টিসটা 12 ঘন্টা 24 ঘন্টা লেখা থাকে, কিন্তু ওরকম থাকে না ভাইয়া। আমাকে কাস্টমার বলছে 6 ঘন্টা থাকে। এই পেস্টিস বাইরে ভিতরে অ্যাসেস হওয়ার কারণে 6 ঘন্টা গরম থাকবে, কিন্তু অন্যান্য দোকানদার আপনাকে বলবে 12 ঘন্টা 24 ঘন্টা, কিন্তু ওরকম থাকবে না। নেক্সট টাইম আমার কথা ইয়েতে চলে আসবে। এটা 3টা সাইজ, 5 লিটার আছে আমার হাতে 2600 টাকা। তারপর 4 লিটার আছে, ওটার দাম পড়বে অনলি 2400 টাকা। 3.5 লিটার আছে 1300 টাকা। তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হয়।
এছাড়াও দেখেন মিল্টনের ফ্লাক্স গরমে গ্যারান্টি পাচ্ছেন, 3টা 4টা সাইজ হবে। 500 ml আছে 1600 টাকা।
এটা আছে 350 ml 1300 টাকা। তারপরে আসেন যেটা আছে 1700, 750 ml এর দাম পড়বে অনলি 2000 টাকা। এটার দাম পড়বে অনলি 2300 টাকা। এগুলা মিল্টনের যতগুলো ফ্লাক্স দেখাচ্ছি 24 ঘন্টা গরম থাকবে, 24 ঘন্টা, 24 ঘন্টা।
24 ঘন্টা।
এছাড়াও আপনারা যদি সামনে আরো নিত্য নতুন ভ্যারাইটি কালেকশন আসে, যদি আমি ভিডিওতে না দেখাতে পারি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে ভাইয়া নিত্য নতুন আরো প্রোডাক্ট আসছে, অবশ্যই আপনার কাছে তখন ছিল না, তখন ভিডিও দিতে পারেন নাই, অবশ্যই এখন দিতে পারবো কিনা জানাবেন। অবশ্যই দিতে পারবো আমি। যে কোনো প্রোডাক্ট, কুকারির সামগ্রী যে কোনো প্রোডাক্ট চাবেন আমার থেকে পাবেন ইনশাল্লাহ, দামে কম পাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। আপনারা সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাই আছেন অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনার ঘরে আপনার বাসায় চলে যাবেন নিশ্চিন্তা সহকারে ইনশাল্লাহ। আর আমাদের দোকানে যারা আসবেন, ইয়াসির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বার কল দিবেন।
তো ভিউয়ার্স, দেখে নিলাম শীতের চমৎকার এগুলো কালেকশন। তো এইসব চমৎকার কালেকশন পারচেস করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে সরাসরি এসে আপনারা কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।